এই শার্টগুলো দেখেন 50 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। এই দেখেন ভাই 500 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, এমব্রয়ডারি কাজ করা। ভাইয়া দেখেন 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120 টাকা, 120 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। অনেক ভাইরা গুলিস্তানে ফুটে সেল করতেছে, আমাদের কাছ থেকে প্যান্ট নিয়ে 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করতেছে। 1000-1200 টাকা প্যান্ট শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা 300-400 টাকা বিক্রি করবেন, মাত্র 120 টাকা। ভাই এই দেখেন মাত্র 120 টাকা, 120 টাকা 300-400 টাকা বিক্রি করবেন। 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120 টাকা। জিন্স স্টিচ গ্যাবার্ডিং নন স্টিচ সব পাবেন 120 টাকা। এই দেখেন আরো আছে ভাই, আরো দামি প্যান্ট আছে, যারা নিতে চাচ্ছেন শোরুমে বিজনেস করার জন্য তারা কিন্তু আমাদের কাছে এই প্যান্টগুলো নিতে পারবেন। 120 টাকা প্যান্টের কালেকশন শুরু। 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন 500 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। এখানে বোরকা ওয়ান পিস পাবেন 70 টাকা, 70 টাকায় বোরকা ওয়ান পিস নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি। যারা বেকার আছেন তারাও ভালো থাকবেন। কিভাবে ভাইয়া? মাত্র 5000 টাকা ব্যবসা করবেন। এই যে প্যানের ব্যবসা করবেন 5000 টাকা দিয়ে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। 120 টাকায় প্যান, 1000-1200 টাকার প্যান শুধুমাত্র 120 টাকা। এই প্যানগুলো ভাই 120 টাকা প্যান নিতে হলে অবশ্যই কিন্তু আপনার ঢাকার সদরঘাট আসতে হবে।
আপু আপনার দোকানে আসলে কীভাবে আসতে হবে?
সদরঘাট থেকে নদীটা পারাবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে 120 টাকা প্যান নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনে চাইলে হাজার হাজার টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তা ঠিক আছে আপু, আছে ফার্স্ট অফ অল কোন কালেকশন দেখাবেন আপু?
এই যে ভাইয়া দেখেন 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120 টাকা, 120 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। অনেক ভাইয়েরা গুলিস্তানে ফুটে সেল করতেছে, আমাদের কাছ থেকে প্যান্ট নিয়ে 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করতেছে, পার ডে 2-3 হাজার টাকা ইনকাম করতেছে। এই যে প্যান্টগুলো দেখেন মাত্র 120 টাকা। ব্যাক পার্টটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও, মাস মানে 120 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আপু রং কাজ গ্যারান্টি থাকবে?
100% গ্যারান্টি পাবেন। Full stitch pant, jeans stitch, non stitch, gabardine সব পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকা। সাইজ আছে, রং কস গ্যারান্টি। আর কি চান ভাই, বেকারত্ব দূর করবেন মাত্র 5000 টাকা দিয়ে। 5000 টাকা দিয়ে মাসে 50,000 টাকা ইনকাম করবেন শুধুমাত্র প্যান্ট বিক্রি করে। অনেক স্টাইলিশ কালেকশন আসছে ভাইয়া দেখেন এই প্যান্টটা দেখেন 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। ভাই 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই গেঞ্জিগুলো মার্কেটে গেলে 400-500 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 50 টাকায়। 50 টাকা নিয়ে কিন্তু 200-250 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আপু মিনিমাম কত পিস মাল নিতে হবে?
ভাই যাদের কাছে একেবারে টাকা নাই 50 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 50 পিস মাত্র 2500 টাকায়, 2500 টাকায় কিন্তু আপনি 50 পিস গেঞ্জি পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন। যারা নাকি বেকার আছেন, চাকরি খোঁজার দরকার নেই, 5000 টাকা দিয়ে ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। এই গেঞ্জিগুলো দেখেন 200 টাকা, মানে 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়।
আপু যারা না আসতে তারা কীভাবে মাল নিতে পারবে আপু?
ভাই যারা না আসতে পারবে বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে শুধুমাত্র ভিডিওর উপর নাম্বারে যোগাযোগ করেই। মাত্র 50 টাকা শার্টের কালেকশন, 500 টাকা শার্ট শুধুমাত্র 50 টাকায়। এই শার্টগুলো দেখেন 50 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। আপুরা ভাবিরা আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে মেলায় বিক্রি করতে পারবেন। মাত্র 50 টাকা নিয়ে 200 টাকা যদি বিক্রি করেন পার পিসে 150 টাকা লাভ। তারপর যদি বসে থাকেন তাহলে সারা জীবন আপনি বেকার থাকবেন।
মাত্র 50 টাকা শার্টের কালেকশন, শুধুমাত্র 50 টাকা। এই দেখেন অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হাফ হাতা আছে, ফুল হাতা আছে, সব আছে, মাত্র কিন্তু 50 টাকা। এই যে দেখেন কি সুন্দর প্রিন্টের মধ্যে, এটা কিন্তু হাফ হাতা, গরমের আরাম, মাত্র 50 টাকায়। আমার কাছে 50 টাকায় শার্ট গেঞ্জি পেয়ে যাবেন। হাজার হাজার কালেকশন আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন। এই দেখেন ভাই 500 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, এমব্রয়ডারি কাজ করা। 50 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি যদি ভ্যানে করে বিক্রি করেন, যে বিকালে বসলেন তারপর দেখবেন 2-3 হাজার টাকা ইনকাম করতে পারতেছেন মাত্র 50 টাকা। এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন মার্কেটে গেলেই চোখে পড়ে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়। এই হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর শেরওয়ানি টাইপ পাঞ্জাবি, শুধুমাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র 50 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন আপনি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারতেছেন মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। যারা যাচ্ছেন লেডিস আইটেম নিয়ে বিজনেস করবেন, এত সুন্দর ড্রেস মাত্র 70 টাকায়। 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন, মাঠে ঘাটে মেলায় বিক্রি করবেন মাত্র 70 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাউন মাত্র 70 টাকা। আমাদের কাছে বেবি আইটেম আছে ভাই মাত্র 70 টাকায়। 70 টাকা আপনি ওয়ান পিস বোরকা সব পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়।
আপু আপনার সব আসল লোকেশন আবার বলেন তো আপু।
ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা কিন্তু মেলা প্রাইজে দিতেছি। এগুলো নিতে হলে অবশ্যই আপনার ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন 1200 টাকার বোরকা পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়। 500 টাকা বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন। ব্ল্যাকের মধ্যে এই বোরকাটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু আবায়া বোরকা, মাত্র কিন্তু 70 টাকা, শুধুমাত্র 70 টাকায়। এইখানে দেখেন ভাই স্টোনের কিন্তু শেষ নাই এই বোরকাটার মধ্যে, এইটাও পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। বসে না থেকে ব্যবসা করুন ভাই, বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন মাত্র 70 টাকায় বোরকা। কুরিয়ার কন্ডিশনে আপনি হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 70 টাকা, 70 টাকা 300-400 টাকা বিক্রি করবেন। এই বোরকাটা দেখেন ভাই 1000 টাকার বোরকা দিয়ে দিব শুধুমাত্র 70 টাকা। এইখানে দেখেন অনেক অনেক পিস আছে ভাই, মাত্র কিন্তু 120 টাকা প্যান্ট, শুধুমাত্র 120 টাকা। 1000-1200 টাকা প্যান্ট শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। বসে না থেকে ব্যবসা করুন। এইখানে কিন্তু ওয়ান পিসের বান্ডেল আছে ভাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা ওয়ান পিস, মাত্র কিন্তু 70 টাকায় ওয়ান পিস বোরকা পাবেন। একটা বান্ডেলে 6টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র কিন্তু 70 টাকায়। 70 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন। হাজার হাজার পিস আছে ভাই, নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন কত ডিজাইন করা ওয়ান পিস মাত্র 70 টাকা।